আসসালামু আলাইকুম, দেশে দেশে বাইরে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION স্বাগতম। আজকে কিন্তু একটা অসাধারণ একটি বোরকার ডিজাইন নিয়ে আসলাম। বোরকাটা একদম গরমের জন্য পারফেক্ট একটি বোরকা পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন শর্ট বোরকা, আর ডিজাইনটা কিন্তু একদম অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাবেন। এটা থ্রি পিস স্টাইলের শর্ট বোরকার সালোয়ার পাবেন এবং সাথে একটা হিজাবও পেয়ে যাবেন। আমরা একটু বোরকার ডিজাইনটা দেখা দিই। আর বোরকাটি পেয়ে যাবেন কিন্তু এক কালারের ভিতর, এটা এক কালারের ভিতর মোট তিনটি কালার সহকারে বোরকাটি পেয়ে যাবেন। আর বোরকাটা কিন্তু একদম গরমের জন্য অসাধারণ এবং নিউ কালেকশন। এটা আপনার ফোর পার্ট স্টাইলের শর্ট বোরকা। আপনার যতগুলো শর্ট বোরকা দেখছেন এই ডিজাইনটা কিন্তু একদম আপডেট পেয়ে যাবেন। আর যে আপনার ফেব্রিক্সটা পেয়ে যাবেন এটা অরিজিনাল Dubai Cherry ফেব্রিক্সের ভিতর একদম সফট একটা কাপড়ের ভিতর পেয়ে যাবেন। আর বোরকাটা কিন্তু আসলে ফোর পার্ট স্টাইলের শর্ট বোরকা। এটা আমরা উপরের কামিজটা দেখাচ্ছি, মানে উপরের বোরকার পার্টটা দেখাচ্ছি। এখানে কিন্তু আপনার দেখেন গলা থেকে এখানে অসাধারণ চারটা মানে পাইপিং এর লাইন করানো, এ পাশে চারটা এ পাশে চারটা। এর ডিজাইনটা কিন্তু একদম অনেক সুন্দর এবং পরলে দারুণ একটা লুক আসবে। এখান থেকে আবার মাঝখানে এখানে একটু ফাড়া স্টাইল চলে গেছে, এখানে পেয়ে যাবেন ফাড়া। এবং ভিতরে কিন্তু একদম ফোর পার্ট স্টাইলের এরকমই এখানে একটা পার্ট, এই যে ভিতরে আর একটা পার্ট, এটা আপনার ফোর পার্ট স্টাইলের। এবং দুই পাশে কিন্তু একটা কাটা পেয়ে যাবেন, দুই পাশে আপনার কামজের মধ্যে এনে কাটা পেয়ে যাবেন। এটা কিন্তু মূলত শর্ট বোরকা এবং একদম নিউ কালেকশন একটি বোরকা পেয়ে যাবেন, ফোর পার্ট স্টাইলের জয়েন্ট কোট স্টাইলের পেয়ে যাবেন। আর বোরকাটির আপনার এটা একটা হাতার ডিজাইনটা কিন্তু একটা অসাধারণ একটা লুক আসবে। হাতাটা অনেক সুন্দর, হাতার এখানে আপনার অনেক সুন্দর করে একটা পাইপিং করানো, এখানে পাইপিং করানো আছে। এবং হাতার সামনে পেয়ে যাবেন একটা রাবার হাতা, সামনে এখানে অনেক সুন্দর একটা রাবার করানো। আমি একটা হাত ভিতরে একটু পরে দেখাই, বোরকার হাতাটা অসাধারণ একটা হাতা পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনার অনেক সুন্দর একটা রাবারের হাতা পেয়ে যাবেন সামনে, দারুণ একটা লুক আসবে। এবং এখানে কিন্তু একটু পাইপিং করানো, মানে একটা সুন্দর একটা লুক চলে আসবে। আর কাপড়টা পেয়ে যাবেন অরিজিনাল Dubai Cherry ফেব্রিক্সের ভিতর পেয়ে যাবেন। তো আমরা কালারগুলো দেখা যাবে। এটা পেয়ে যাবেন পিঁয়াজ কালার, এই কালারটা কিন্তু অসাধারণ। এটা আপনার পিঁয়াজ কালারের ভিতর ফোর পার্ট জয়েন্ট কোটি, ফোর পার্ট জয়েন্ট কোটি শর্ট বোরকা পেয়ে যাবেন। এটার সাথে আরো আপনি পেয়ে যাবেন নিচে একটা সালোয়ার পেয়ে যাবেন, সালোয়ারটা পেয়ে যাবেন ফ্রি সাইজ। হ্যাঁ ভিউয়ার্স, এটা কিন্তু আপনার বডি যেটা, বডিটা পেয়ে যাবেন ফ্রি সাইজ এবং সাইজটাও পেয়ে যাবেন ফ্রি সাইজ। এটা আপনার সব সাইজের মানুষই পড়তে পারবেন, যারা পঞ্চাশ বোরকা পরেন তারাও ইউজ করতে পারবেন এবং যারা ছাপ্পান্ন বোরকা পরেন তারাও এই বোরকাগুলো ইউজ করতে পারবেন, যেহেতু এটা আপনার ফ্রি সাইজ বোরকাটি। এবং বডি যেটা দেখছেন, বডিটা আপনার সব ধরনের মানুষই পড়তে পারবেন, হেলদি এবং স্লিম দুইজন দুই ধরনের মানুষই পড়তে পারবেন। এটা কিন্তু সালোয়ার, এই বোরকাটির আপনার নিচে সালোয়ারটা পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার অনেক সুন্দর লুজ করানো, এটা ফ্রি সাইজ পেয়ে যাবেন। যাদের একটু বড় হবে তারা আপনার উপর দিকে একটু উঠায় পড়লে চলবে। সালোয়ারটা কিন্তু অসাধারণ, এটা একটা সালোয়ার পেয়ে যাবেন এটার সাথে, এবং সাথে সাথে কিন্তু একটা হিজাবও থাকছে, একদম ফ্রি সাইজ মানে বিগ সাইজের একটা ফুল কাভার হিজাব পেয়ে যাবেন। এটা আপনি থ্রি পিসের শর্ট বোরকা, একটা হিজাব, সালোয়ার এবং বোরকা মিলে তিনটা প্রোডাক্ট মিলে একটা আইটেম।
আমরা কালারগুলো দেখা দেবো। এটা দেখালাম পেঁয়াজ কালার, অন্য কালার আর দুটি কালার আছে, সে কালারগুলো দেখাবো। এটা পেয়ে যাবেন কলা পাতা কালার। এই কালারটা কিন্তু দারুণ অসাধারণ। আমরা ডিজাইনটা কিন্তু প্রথম বোরকাতে সবগুলো দেখাই দিচ্ছি, এখন শুধু আমরা কালারগুলো দেখাবো। এটা পেয়ে যাবেন কলা পাতা কালার, পরলে কিন্তু দারুণ একটা লুক আসবে এবং গরমের জন্য একদম পারফেক্ট। এখন যেহেতু গরমের সময় আপনি বোরকাগুলো নিঃসন্দেহে নিতে পারেন। তিনটি কালারের সাইজ, এটা কিন্তু কোনো সাইজ পেয়ে যাবেন, এটা একটা ফ্রি সাইজের বোরকা, সব ধরনের মানুষই পরতে পারবেন। এটা দেখালাম কলা পাতা কালার। এটার সাথে আপনার সেম সেম আপনার একটা সালোয়ার পেয়ে যাবেন এবং একটা সেম একটা হিজাব পেয়ে যাবেন, সেম ফেব্রিক্সের। এটা হিজাব এবং এটা পেয়ে যাবেন সালোয়ার। ভিউয়ার্স, আমরা সর্বশেষ তিন নম্বর কালারটা দেখাবো। এই কালারটাও অসাধারণ। যার যেটা লাগবে আমাদের বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই কালারটা দেখে এটা পেয়ে যাবেন কলিজা কালার। এই কালারটা দারুণ একটা কালার, এটা কিন্তু সবাই সহজেই পছন্দ করে, এই কালারটাও নিতে পারেন। এটা দেখালাম কলিজা কালার। আর বোরকাগুলো কিন্তু একদম আপডেট, এটা আমাদের একদম নিউ কালেকশন, আজকে আমাদের হাতে আসছে এবং আজকে আমরা আমরা ভিডিও করে দেখাচ্ছি। এটা পেয়ে যাবেন কলিজা কালার এবং এটার সাথে সেম ফেব্রিক্সের হিজাব এবং একটা সালোয়ার পেয়ে যাবেন। এই সালোয়ারগুলো কিন্তু একদম লুজের ভিতর পেয়ে যাবেন, চাপানো অনেক সুন্দর। এটা একদম ফ্রি সাইজ, সব ধরনের মানুষে পরতে পারবেন, ফ্রি সাইজের, একদম লুজ ফিটিং ফ্রি সাইজের পেয়ে যাবেন। এবং সেম সেম ফেব্রিক্সের একটা হিজাবও পেয়ে যাবেন, বড় হিজাব। আমরা প্রত্যেক দিন কিন্তু আমাদের এরকম আমরা প্রত্যেক দিন নতুন বোরকার ভিডিও ছেড়ে থাকি আমাদের চ্যানেলে। সবাই আমাদের সাথেই থাকবেন। দেখা হবে নতুন কোনো বোরকার ভিডিওতে। আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।